আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা ইসলামের ইতিহাস থেকে পাঁচটি অনন্য কাহিনী সম্পর্কে জানব। এক, সুলাইমান আলাইহিসসালাম ও এক গরিব চাষির ঘটনা। দুই, মুসা আলাইহিসসালাম ও কসাইয়ের ঘটনা। তিন, শীষ আলাইহিসসালামের সাথে হুরের বিয়ের ঘটনা। চার, ওমর রাদিয়াল্লাহু আনহু এবং এক মদ্যপানকারী ব্যক্তির ঘটনা। পাঁচ, আলী রাদিয়াল্লাহু আনহু এবং ভিক্ষুকের ঘটনা। ইনশাল্লাহ আশা করছি এই ঘটনাগুলো থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতেও পারবেন। প্রিয় আখির নবীর উম্মত, ইসলাম সম্প্রসারণ এবং প্রচারের লক্ষ্যে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর সম্ভব হলে ভিডিওটি প্রচার করে সারা বিশ্বে ইসলামের দাওয়াত পৌঁছে দিবেন। হজরত দাউদ আলাইহিসসালামের যুগের কথা। সে সময় দামওয়ান নামক এক গ্রামে বাস করত এক গরিব চাষি। সে ছিল বড়ই অভাবী এবং দিনহীন। কোনো রকমে খেটে খুঁটে তার সংসার চলত। অভাব অনটনে চাষির জীবন ছিল দুর্বিষহ। একদিন চাষির ঘরে খাবারের কোনো ব্যবস্থা ছিল না। ক্ষুধার জ্বালায় সে কাতর হয়ে পড়ল। তাই সে খাবারের খোঁজে এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু কোথাও তার কপালে এতটুকু পরিমাণ খাবার জুটল না। এমন সময় হঠাৎ তার নজরে পড়ল একটা লোকের উপরে। দূরে এক গাছের নিচে বসে লোকটা খুব মজা করে খাবার খাচ্ছিল। গরিব চাষি ভাবল লোকটার কাছে গিয়ে সে তার ক্ষুধার কথা বলবে, হয়তো তার যদি দয়া হয় তাহলে সে খাবার দিলেও দিতে পারে। তাই গরিব চাষিটি তার কাছে এগিয়ে গেল। তারপর লোকটাকে কাতর স্বরে বলল, ভাই, আমি খুবই ক্ষুধার্ত, দয়া করে আমাকে একটু খাবার দেবেন কি? লোকটা ছিল বড়ই চালাক। সে চালাকি করে বলল, দেখো ভাই, তোমাকে দেবার মতো খাবার আমার কাছে নেই, তবে একটা সিদ্ধ ডিম আছে, সেটা আমি তোমাকে দিতে পারি, তবে একটা শর্তে। এক বছর পরে ডিমের দাম তোমাকে সুদে আসলে পরিশোধ করে দিতে হবে। তুমি যদি শর্তে রাজি থাকো তাহলে তোমাকে এই ডিম দিতে পারি। বেচারা গরিব চাষি ছিল নিরুপায়। তীব্র ক্ষুধার জ্বালায় তার পেট যেন পুড়ে যাচ্ছিল। ক্ষুধার জ্বালা সে আর সইতে পারছিল না। তাই সে মনে মনে ভাবল, আগে তো ক্ষুধার জ্বালা মিটাই, এক বছর তো অনেক পরের ব্যাপার, একটা সিদ্ধ ডিমের দাম আর কতই বা হবে, এই পরিমাণ অর্থ ততদিনে জোগাড় করা যাবে। তাই চাষি লোকটার শর্তে রাজি হয়ে গেল। এক বছর পরের ঘটনা। ডিমওয়ালা সময় মতো হাজির হল গরিব চাষির বাড়িতে। সে গ্রামের সকল লোকজনকে ডেকে এনে জড়ো করল। লোকটি বলল, দেখুন ভাই সব, এই যে সে আমার কাছ থেকে একটি ডিম নিয়ে খেয়েছে, শর্ত ছিল এক বছর পরে ডিমের দাম সুদে আসলে পরিশোধ করবে। আজ আমি আমার পাওনা বুঝে নিতে এসেছি। দেখুন ভাই সাব, লোকটা যদি সেদিন ডিম না খেত তাহলে নিশ্চয়ই ডিম থেকে মুরগির একটা বাচ্চা হতো। সেই মুরগির বাচ্চা ছয় মাস পরে বিশটা ডিম দিত, সেখান থেকে আরও বিশটা বাচ্চা হতো, সেই বাচ্চাগুলোর প্রতিটি আরও বিশটি করে ডিম দিত, সেখান থেকে আবারও বাচ্চা হতো। এভাবে কম করে হলেও বছরে আমি চারশো চল্লিশটা মুরগির দাম পেতাম। আজ অন্তত চারশো চল্লিশটি মুরগির দাম চাষিটাকে পরিশোধ করতে হবে। লোকটার কথা শুনে গরিব চাষির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে তো হতবাক, কিন্তু লোকটা নাছর বান্দা। তাই চাষি কেঁদে কেঁদে লোকটার কাছে মিনতি করে বলল, ভাই, আমি গরিব চাষি, আমাকে মাফ করে দিন। কিন্তু লোকটি চাষির কোনো কথাই শুনল না। সে সোজা গিয়ে হজরত দাউদ আলাইহিস সালামের দরবারে গিয়ে নালিশ করল। তাই বিচারের জন্য চাষিকে বাদশার দরবারে ডাকা হল। চাষি তার কথা শুনে বলল, ডিমের মূল্য সুদে আসলে পরিশোধ করার ঘটনাটি খুলে বলল। চাষির কথা শুনে দাউদ আলাইহিস সালাম সহজেই তার রায় ঘোষণা করলেন। তিনি বললেন, যেহেতু লোকটির শর্তে তুমি রাজি ছিলে, তাহলে ডিমের মূল্য অবশ্যই তোমাকে পরিশোধ করতে হবে। তোমার যেহেতু নগদ অর্থ নেই, তাই এখন থেকে তোমার বাড়ি ঘর, জমি জায়গা ইত্যাদির মালিক হবে ডিমওয়ালা। দাউদ আলাইহিসসালামের রায় শুনে গরিব চাষির দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। কি আর করার, বাদশার আদেশ, তাই জায়গা জমি ঘর বাড়ি লোকটাকে বুঝিয়ে দিয়ে চাষি হয়ে পড়ল একদম রাস্তার নিঃস্ব। বেশ কয়েকদিন পরের ঘটনা, হজরত সুলাইমান আলাইহিসসালাম ওই একই পথ ধরে কোথাও যাচ্ছিলেন। তখন সুলাইমান আলাইহিসসালাম দেখলেন গরিব চাষি ক্ষুধার জ্বালায় অজ্ঞান হয়ে পড়ে আছে। চাষির করুণ অবস্থা দেখে মায়া হল। তিনি ঘোড়া থেকে নেমে চাষির সেবা যত্ন করে তাকে সুস্থ করে তুললেন। সুস্থ হবার পর চাষির দুঃখের কাহিনী মন দিয়ে শুনলেন। ডিমওয়ালার চালাকের ঘটনা শুনে হজরত সুলাইমান আলাইহিসসালাম বিস্মিত হলেন। তিনি মনে করলেন এই ঘটনার সুষ্ঠু বিচার হওয়া দরকার। ডিমওয়ালার প্রতারণা থেকে চাষিকে বাঁচাতে তিনি মনস্থির করলেন। বললেন, এক কাজ করো, তুমি কাল সকালে এক ঝুড়ি সিদ্ধ ধান নিয়ে দরবারে যাবে। সেখানে গিয়ে দরবারের চারপাশে ধানগুলো ছড়িয়ে দেবে আর বলবে, এই ধানগুলো থেকে ধান গাছ জন্মাবে। যদি মনের জোর আর সাহস নিয়ে এই কাজটি করতে পারো, তাহলে তুমি তোমার জমি, জিরাত, বাড়িঘর সব কিছুই ফেরত পাবে। চাষি হজরত সুলাইমান আলাইহিসসালামের কথা মতো কাজ করল। পরের দিন সে সিদ্ধ ধান নিয়ে দরবারে গেল এবং সেগুলো এখানে সেখানে ছড়াতে লাগল। কেউ জিজ্ঞাসা করলে চাষি অকপটে বলল, এই ধান থেকে গাছ জন্মাবে।
দাউদ আলাইহিসসালাম চাষির কর্মকাণ্ড দেখে অবাক হলেন। তিনি লোকটির পাগলামি দেখে দুঃখ বোধ করলেন। হজরত দাউদ আলাইহিসসালাম বললেন, সিদ্ধ ধান গাছ থেকে গাছ জন্মানোর কথা কেউ কি বিশ্বাস করবে? নাকি এমন ঘটনা কোনোদিন কেউ শুনেছে? কথা শুনে হজরত সুলাইমান আলাইহিসসালাম উঠে দাঁড়ালেন। তিনি বললেন, সিদ্ধ ধান থেকে যদি ধান গাছ না জন্মায় তাহলে সিদ্ধ ডিম থেকেও বাচ্চা জন্মাতে পারে না। একটা সিদ্ধ ডিম খেয়ে চারশো চল্লিশটা মুরগির বাচ্চার দাম পরিশোধ করতে হয়েছে এই গরিব চাষিকে। এর ফলে এক বছর তাকে ভিখারির মতো পথে পথে ঘুরতে হয়েছে। তাকে হারাতে হয়েছে বাড়িঘর, জমি, জিরাত। তাই আমি এই ঘটনার পুনরায় বিচার চাই। হজরত সুলাইমান আলাইহিসসালামের কথা শুনে দরবারের সবাই হতবাক হয়ে গেল। সবাই তার বুদ্ধির প্রশংসা করল। এরপর হজরত দাউদ আলাইহিসসালাম ডিমওয়ালাকে দরবারে ডেকে পাঠালেন। তিনি চাষির জায়গা, জমি, বাড়িঘর দেওয়ার জন্য আদেশ জারি করলেন। বাড়িঘর, জমি, জিরাত ফিরে পেয়ে চাষি অনেক খুশি হল। এদিকে হজরত সুলাইমান আলাইহিসসালামের ন্যায় বিচারের খবর মুহূর্তের মধ্যেই সব দিকে ছড়িয়ে পড়ল। এবার জানব হজরত মুসা আলাইহিসসালাম ও কসাইয়ের ঘটনা। একদা হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর দরবারে দোয়া করলেন, ইয়া আল্লাহ, বেহেশতে যে ব্যক্তি আমার বন্ধু হবেন আপনি আমাকে তার সঙ্গে সাক্ষাৎ করিয়ে দিন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসা, অমুক শহরে অমুক বাজারে গিয়ে দেখো একটা কসাই পাবে, সে ব্যক্তি বেহেশতে তোমার বন্ধু হবে। এই নির্দেশ পেয়ে হজরত মুসা আলাইহিসসালাম বাজারের উদ্দেশ্যে রওনা হলেন। যথাসময়ে নির্দিষ্ট স্থানে পৌঁছে মাগরিবের নামাজের সময় পর্যন্ত দাঁড়িয়ে থেকে ওই কসাইয়ের অবস্থা অবলোকন করলেন। তিনি দেখলেন ওই কসাই সন্ধ্যার সময় কিছু গোস্ত একটা ব্যাগের ভেতরে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। হজরত মুসা আলাইহিসসালাম ওই কসাইকে বললেন, আমাকে তোমার বাড়িতে মেহমান হিসেবে নিতে পারো? তিনি বললেন, হ্যাঁ। অতঃপর মুসা আলাইহিসসালাম তার সঙ্গে তার বাড়িতে গেলেন। বাড়িতে পৌঁছানোর পর কসাই তার গোস্তগুলো রান্না করল। তারপর ঘরের এক কোণ হতে কবুতরের বাচ্চার মতো অতি জীর্ণশীর্ণ এক বৃদ্ধাকে বাহির করে চামচের সাহায্যে তাকে গোস্তের তরকারি খাওয়ালেন। সে হাত পা ধুয়ে কাপড় চোপড় ধুয়ে শুকাতে দিলেন। তিনি আর অন্য কেউ নয়, তিনি হলেন তার মা। বৃদ্ধা মা ঠোঁট নেড়ে অস্পষ্ট স্বরে কি যেন বললেন। তারপর আবার বৃদ্ধা মাকে থলের মধ্যে রেখে ঝুলিয়ে দিলেন। হজরত মুসা আলাইহিসসালাম তাকে জিজ্ঞাসা করলেন, বৃদ্ধা ঠোঁট নেড়ে কি যেন বললেন, তুমি কি বুঝতে পেরেছ? কসাই তখন বললেন, মা এই দোয়া করলেন যে হে আল্লাহ, তুমি আমার পুত্রকে বেহেশতে মুসা নবীর সঙ্গী করো।
হজরত মুসা আলাইহিসসালাম বললেন, এই ঘটনার বিষয়ে তাৎপর্য আমি কিছুই বুঝলাম না। তখন ওই ব্যক্তি বললেন, ইনি আমার মা। বার্ধক্যের কারণে তিনি এত বেশি দুর্বল হয়ে পড়েছেন যে কোনো রকম ওঠা বসা বা চলাফেরা করার শক্তি তার নেই। সুতরাং আমি এভাবেই তার খেদমত করি, আমি তাকে খাওয়াই এবং পড়াই। এই কথা শুনে হজরত মুসা আলাইহিসসালাম নিজেই তার পরিচয় বর্ণনা করলেন এবং বললেন, ধন্যবাদ তোমাকে, আমি মুসা আলাইহিসসালাম, তুমি বেহেশতে আমার সঙ্গী হবে। এই হাদিসটি নেওয়া হয়েছে জামে তিরমিজি থেকে, হাদিস নাম্বার দুই হাজার চারশো তেত্রিশ। এবার জানব হজরত শীষ আলাইহিসসালামের বেহেশতে হুরের সাথে বিয়ের বিস্ময়কর ঘটনা। নয়শো ষাট বছর বয়সে আদম আলাইহিসসালাম অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ অবস্থায় তিনি ফলমূল খাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। পুত্রগণ ফলমূল সংগ্রহের জন্য বিভিন্ন জায়গায় চলে যায়। শুধুমাত্র শীষ আলাইহিসসালাম হজরত আদম আলাইহিসসালামের সেবার জন্য পাশে ছিলেন। অন্য ছেলেদের ফল আনতে দেরি হচ্ছে দেখে হজরত আদম আলাইহিসসালাম শীষ আলাইহিসসালামকে বললেন, তুমি অমুক পাহাড়ে গিয়ে দোয়া করো, তাহলে তোমার দোয়ার বরকতে আল্লাহ পাক আমার জন্য ফলমূল পাঠিয়ে দিবেন। উত্তরে শীষ আলাইহিসসালাম বললেন, হে পিতা, আপনি দোয়া করলে আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন এবং ফল পাঠিয়ে দেবেন। আদম আলাইহিসসালাম বললেন, গন্ধম ফল খাওয়ার কারণে আমি আল্লাহর দরবারে হাত তুলতে লজ্জাবোধ করি। পিতার কথা মতো শীষ আলাইহিসসালাম আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলেন। দোয়া শেষে দেখলেন হজরত জিব্রাইল আলাইহিসসালামের সাথে মুখোশ পরা একজন হুর ফলমূল নিয়ে দাঁড়িয়ে আছে। আদম আলাইহিসসালাম বললেন, হে জিব্রাইল, এই হুরটিকে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহ পাক জান্নাত থেকে এই হুরকে পাঠিয়েছেন হজরত শীষ আলাইহিসসালামের স্ত্রী হিসেবে গ্রহণ করার জন্য, কেননা শীষ ব্যতীত আপনার সকল সন্তানই জোড়ায় জোড়ায় সৃষ্টি হয়েছে। তখন আদম আলাইহিসসালাম হুরের সাথে শীষ আলাইহিসসালামের বিয়ে সম্পন্ন করে দিলেন। হজরত শীষ আলাইহিসসালামের পুত্রগণ আরবের জেদ্দায় বসতি গড়ে তোলেন এবং তার বংশ থেকে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্ম হয়। আমাদের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র ইসমাইল আলাইহিসসালামের বংশধর। হজরত আদম আলাইহিসসালামের ইন্তেকালের পর হজরত জিব্রাইল আলাইহিসসালাম জান্নাত থেকে মূল্যবান কাপড়, সুগন্ধি দ্রব্য নিয়ে এসে হজরত শীষ আলাইহিসসালামকে গোসল, দাফন ও কাফনের পদ্ধতি বলে দেন। জিব্রাইল আলাইহিসসালামের নির্দেশ মতো তা শীষ আলাইহিসসালাম সম্পন্ন করেন। এ সময় আদম আলাইহিসসালামের বংশধর প্রায় চল্লিশ হাজার উপস্থিত ছিলেন। আদি পিতা হজরত আদম আলাইহিসসালামের লাশ আবু খুবাইসা পর্বতের একটি গর্তে দাফন করা হয়। বর্ণিত আছে যে হজরত নূহ আলাইহিসসালামের মহাপ্লাবনের সময় আদম আলাইহিসসালামের মৃতদেহ কবর থেকে উঠিয়ে একটা বাক্সে ভরে জাহাজে উঠিয়ে দেন। প্লাবন শেষে তা পুনরায় যথাস্থানে দাফন করা হয়।
শীষ আলাইহিসসালামের পুত্রগণ আরবের জেদ্দায় বসতি স্থাপন করেন। স্বামীর মৃত্যুতে বিবি হাওয়া আলাইহিসসালাম মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন। পুত্র শীষ আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে তৎকালীন বাইতুল মামুর তাওয়াফ করার জন্য মক্কায় আসেন এবং তিনি জেদ্দায় পুত্র, নাতি, নাতনির সাথে বসবাস শুরু করেন। আদম আলাইহিসসালামের ইন্তেকালের এক বছর পর বিবি হাওয়া আলাইহিসসালাম ইন্তেকাল করেন। তাকে জেদ্দাতে দাফন করা হয়। এবার আমরা জানব হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবং একজন মদ্যপানকারী ব্যক্তির ঘটনা। একদিন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু একটি বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় একটি বাড়ির জানালার দিকে তাকালেন। তিনি এটা করতেন মাত্র মানুষকে খারাপ কাজ থেকে নিষেধ এবং ভালো কাজের উপদেশ দানের জন্য। তিনি দেখলেন যে একজন মুসলমান ভাই মদ পান করছে। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু দ্রুত তার বাসায় প্রবেশ করলেন এবং তাকে বললেন, তুমি তো হারাম কাজ করছ। তখন ওই লোকটি হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমি তো একটি হারাম কাজ করছি, কিন্তু আপনি তো তিনটি হারাম কাজ করেছেন। এক, আপনি অন্যের বাড়ির জানালা দিয়ে তাকিয়েছেন। দুই, আপনি অনুমতি না নিয়ে অন্যের বাড়িতে প্রবেশ করেছেন। তিন, আপনি নিশ্চিত না হয়ে অনুমান করে বলছেন যে আমি মদ্যপান করছি। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি ঠিকই বলেছ। এরপর তিনি চলে গেলেন এবং কিছুক্ষণ পর তিনি মসজিদে খুতবা দিচ্ছিলেন। সেই সময় ওই লোক মসজিদে প্রবেশ করে পেছনে বসলেন। খুতবা শেষে ওমর রাদিয়াল্লাহু আনহু ওই লোকের কাছে গেলেন এবং চারিদিকে তাকিয়ে চুপি চুপি বললেন, দেখো, সেদিনের পরে আমি আর জানালা দিয়ে তাকাই না, আর আমি তোমার ওই ঘটনাকে কারো কাছে বলিও নি। তখন ওই লোকটি বলল যে আমি সেদিন থেকে আর মদ্যপান করি না। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, কি চমৎকার উপদেশ দেয়া আর কি চমৎকার উপদেশ গ্রহণ করার ঘটনা এটি। অথচ আমাদের উপদেশ দিলে আমরা ভালোভাবে গ্রহণ করতে পারি না। এবার জানব হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর দানের বিস্ময়কর ঘটনা। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর পরিবারে পাঁচজন সদস্য ছিলেন। তিনি নিজের সহ হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, হাসান, হোসাইন ও হারিস রাদিয়াল্লাহু আনহুম একবার তারা তিন দিন অনাহারে ছিলেন, কিছুই আহার জোটেনি। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার একটি চাদর ছিল। তিনি সেই চাদর বিক্রির জন্য হজরত আলীকে দিলেন। তিনি সেটা ছয় দিরহামে বিক্রি করে দেন। আর তখনই একজন ফকির এসে তাকে বললেন, আল্লাহর হস্তে আমাকে কিছু দান করুন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তখন সেই ছয় দিরহাম ফকিরদের মাঝে সদকা করে দিলেন। বিস্ময়কর ঘটনার পর জিব্রাইল আলাইহিস সালাম মানবরূপে হজরত আলীর সাথে সাক্ষাৎ করলেন। তার সঙ্গে ছিল একটি জান্নাতি উট। তিনি বললেন, হে আলী, আমার থেকে তুমি এই উট ক্রয় করো। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার নিকট এটা ক্রয় করার মতো কোনো মূল্য নেই। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আপনি এটা বাকিতে নিন। আলী বললেন, কততে আপনি বিক্রি করবেন?
তিনি বললেন, একশো দিরহাম। তারপর আলী রাদিয়াল্লাহু আনহু একশো দিরহামের বিনিময়ে এটা ক্রয় করলেন এবং তার লাগাম ধরলেন। এরপর আলী রাদিয়াল্লাহু আনহু পথ চলতে লাগলেন। এর কিছুক্ষণ পর বেদুইন রূপে হজরত মিকাইল আলাইহিস সালাম আলীর নিকট এসে সাক্ষাৎ করলেন এবং বললেন, হে আবুল হাসান, এই উটটিকে আপনি বিক্রি করবেন? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ। মিকাইল আলাইহিস সালাম বললেন, আপনি কত দিয়ে ক্রয় করলেন? আলী বললেন, একশো দিরহামে। বেদুইন বলল, আমি ষাট দিরহাম লাভে সেটি ক্রয় করব। এরপর এই উটটি বেদুইন একশো ষাট দিরহামে বিক্রয় করলেন। বেদুইন বেশে মিকাইল আলাইহিস সালাম একশো ষাট দিরহাম দিল। আলী রাদিয়াল্লাহু আনহু টাকা নিয়ে পথ চলতে থাকলেন। পথিমধ্যে পূর্বের সেই বিক্রেতার সাথে তার সাক্ষাৎ হল। তিনি ছিলেন হযরত জিব্রাইল আলাইহিস সালাম। তিনি আলীকে বললেন, হে আবুল হাসান, নিশ্চয় আপনি ওটি বিক্রি করেছেন। আলী রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, হ্যাঁ। জিব্রাইল বললেন, আমার প্রাপ্য পরিশোধ করুন। তখন আলী রাদিয়াল্লাহু আনহু কথা মতো একশো দিরহাম তাকে দিয়ে দিলেন। এবার তার সঙ্গে ছিল বাকি ষাট দিরহাম। এই নিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার গৃহে ফিরলেন এবং তার সামনে আলী রাদিয়াল্লাহু আনহু দিরহামগুলো রেখে দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করলেন, এত দিরহাম কোথায় পেয়েছেন? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর সঙ্গে ছয় দিরহাম দিয়ে ব্যবসা করেছি, তিনি আমাকে ষাট দিরহাম দান করেছেন। অতঃপর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গেলেন এবং পুরো ঘটনা খুলে বললেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, বিক্রেতা হজরত জিব্রাইল আলাইহিস সালাম এবং ক্রেতা ছিলেন মিকাইল আলাইহিস সালাম। অতঃপর আরও বললেন, শোনো হে আলী, আল্লাহ পাক তোমাকে এমন তিন রত্ন দান করেছেন যা অন্য কাউকে দান করেননি। এক, তোমার স্ত্রী জান্নাতের রমণীদের সর্দার। দুই, তোমার পুত্রদ্বয় জান্নাতি যুবককুলের সর্দার। এবং তিন, তোমার শ্বশুর নবীকুলের সর্দার। সুতরাং আল্লাহর এ দানের জন্য তার কৃতজ্ঞতা জ্ঞাপন করো এবং এসব নিয়ামতের ব্যাপারে তার প্রশংসা করো যা তোমাকে তিনি দান করেছেন। আল্লাহ সর্বজ্ঞ। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।